হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমার ভিডিওতে আমি তোমাদের মাঝে একদম অসাধারণ একটি অ্যাপসের পরিচয় করে দেবো। হে বন্ধুরা, অ্যাপসটা আমাদের একদম দরকারি অ্যাপস। আমরা ওটায় অনেক কিছু রেখে দিতে পারি। এমনকি আমরা যদি এখন কোনো কিছু লিখে থুয়ে দিই, আমরা পাঁচ বছর পর চাইলেও আনতে পারবো ওই লেখাগুলো, তাতে কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না, কিচ্ছু হবে না। সেই ধরনের একটি অ্যাপস তোমাদের মাঝে হাজির করলাম। আর তোমরা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটি অল করে দাও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তোমরা আছো Sahin Islam RK চ্যানেলে, আর আমি আছি তোমাদের সঙ্গে Sahin Islam। তাহলে চলো শুরু করা যাক। তোমরা প্রথমে কী করবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যে অ্যাপসটার লিঙ্ক দেওয়া আছে এই সেই অ্যাপসটা ডাউনলোড করে নেবা। ডাউনলোড করার পর কী করবা, এই যে আমার অ্যাপসটা ওপেন করে নেবা। আমি এই ওপেন করে নিলাম। অ্যাপসটার নাম ডায়েরি। হে বন্ধুরা, এখানে তোমরা অনেক কিছু লিখতে পারবা। হে বন্ধু, আমরা আমার ফুল ডিটেলস এখানে লেখা আছে। আমি যদি চাই আমার একটা ডিলিট করছে, আমি আবার এনে নিয়েছি। তারপর হে বন্ধুরা, এখন যদি তোমরা কোনো কিছু লিখতে চাও তারপরে কলম আইকনে একটা ক্লিক করে দেবা। তারপর এখানে তোমরা উপরে যে একটি নাম দিতে চাও সেই নামটা দেবা, এবং এখানে কী কী যা যা লিখতে চাও এখানে লিখে নেবা। এই এখানে এই নামটা দিয়ে দিলাম, তারপরে টিক মেরে দিয়ে দিলে এই দেখো বন্ধুরা, এটা এখানে সেভ হয়ে গেছে। এখন এই এখন আমাদের কি দরকার, এখানে একটা জিমেল দিয়ে লগ ইন করা দরকার। তার জন্য কী করবা, এই যে দেখতে পাচ্ছি থ্রি ডট, এই থ্রি ডট একটা ক্লিক করে দেবা। তারপর এই যে আমাদের অ্যাকাউন্ট, আর যেহেতু আমার লগ ইন করা আছে তার জন্য এখানে এরকম দেখাচ্ছে। তোমরা কী করবা, এই অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দেবা। তারপর যেহেতু এখন আমার কানেক্ট করা নাই আছে, তারপর এখানে ওয়াইফাই দিয়ে দিতে কয় কিংবা এমবি দিয়ে। তারপর তোমাদের ডাটা কানেকশন অন করে তারপর এখানে অ্যাড অ্যাকাউন্ট থাকবে। এখানে তোমরা যদি ক্লিক করো তাহলে তোমাদের সবগুলো জিমেল অ্যাকাউন্ট শো করবে। সেখান থেকে তোমরা যে কোনো একটি জিমেল দিয়ে তারপর সেই জিমেলের পাসওয়ার্ডটা দিলে ডাইরেক্ট অটোমেটিক হয়ে যাবে। তারপর তোমরা যদি এটা ডিলিট করো এবং কি দুই বছর পরে যদি ডাউনলোড করে ওই জিমেল লগ ইন করো তাহলে হবে। আমি এটা হারিয়ে ফেলছিলাম, তারপরে আমার জিমেল দিয়ে লগ ইন করেছি, আবার পেয়ে গেছি। তাহলে বন্ধুরা, অ্যাপসটা আমাদের মাঝে একদম অসাধারণভাবে একটা অ্যাপস। এই অ্যাপসটা আমরা অনেকেই বেশি চাই কিন্তু পাই না, এখন তো পেয়েছি। আর এই অ্যাপসটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে নেবা। তোমরা যদি আমার এই চ্যানেলে এখনও সদস্য না হয়ে থাকো প্লিজ এটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দাও এবং আমাদের এই চ্যানেলের একজন সদস্য হয়ে যাও। তাহলে আশা করি ভালো থাকো, বাই।